ये बड़ा गौसुल आज़म का, ये बड़ा गौसुल आज़म का एहसान है, ये बड़ा गौसुल आज़म का एहसान है, गौसे दिल मेरा कुर्बान है, गौसे आज़म पे दिल मेरा कुर्बान है। জনাব সাহিব দাওয়াত বেলাল হোসেনের ব্যবস্থাপনায় আজিমুশান নুরানি ইমানি উরসে গৌসুল আজম পীরানে পীর দস্তগীর আজকে পবিত্রতম ফাতিহা ইয়াজদুম শরীফের সম্মানিত সভাপতি, মঞ্চ ভরপুর মুক্তদর মুস্তাহার মুস্তারাক অসংখ্য উলামায়ে কেরাম, সমাবেশে হাজিরিন, নাজিরিন, সামিঈন, আমার পিতৃতুল্য বাবারা, নওজওয়ান ভাইরা, ছাত্র ভাইরা, পর্দার অন্তরালে অসংখ্য খাওয়াতিন, মস্তুরাত, মা বোনরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান মুনিবের দরবারে লাখ কোটি শুকরের সেজদা আদা করছি যে মুনিব মাওলা আজকের এই পূর্ব রতনপুরের পটিয়া থানার মৌলভীবাজারের সাহিবুদ দাওয়াত জনাব মোহাম্মদ বিলাল বড় আন্তরিক ইচ্ছা উম্মায়ত করে আজকের পবিত্র গৌসুল আজমের উরুস সাজাইলেন। দেখা গেল যে এতদিন এক ফোঁটা বৃষ্টিও আমরা দেখিনি, আজকে বৃষ্টির ফোঁটাও নামা আরম্ভ করল। এই রহমতের বারিধারার সময় পবিত্রতম উরসে গৌসুল আজমের মাহফিলে আমার মতন একজন নালায়েক গুনেগার খনখনে শীতকে আলিঙ্গন দেওয়া রসুল প্রেমিক, গৌসুল আজম প্রেমিক, অলি প্রেমিক বাবাদের সাথে, ভাইদের সাথে, বন্ধুদের সাথে দুই একটিবার দরুদ পাক সালাতু সালামের লরি দেওয়ার সুযোগ পেলাম। যে মুনিব দয়া করে মেহেরবানি করে আমার মতন একজন গুনেহগার গোলামের বাচ্চা গোলামকে সেই তৌফিকটুকু দিলেন, ওই মুনিবের শুকরিয়া আদায়ার্থে একবার আমার হয়ে বলবেন আলহামদুলিল্লাহ। আপনাদের শুকরিয়া আদা করছি যারা দীর্ঘক্ষণ অপেক্ষায় ছিলেন, প্রায় একটি ঘন্টার উপরে বিলম্বনা হয়ে গেল। বাঘের বই যেখানে রাত হয় সেখানে, ঠিক না? নিশ্চিত এখানে আল্লাহর কোন রহমত আছে, আল্লাহ যাই করে বান্দার ভালোর জন্য করে, ঠিক না?
আল ইন্তেজার আশাদ্দু মিনাল মউত, ইন্তেজার কিন্তু মউতের চাইতে শ্রেয়, ঠিক না? আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমার বাবারা ভাইরা, তবে খেয়াল রাখবেন, কষ্ট করে যদি কোনো নিয়ামত পাই ওই নিয়ামতের মর্যাদা হয়, ঠিক না? আর সারগাইয়া ভাষার মধ্যে হয়তো হাঁদিলি ফুয়া দুধ পায় না, হাঁদিলি ফুয়া একখানা তিক্ত আর মনিবে গড়াইল, যেগুন হরফ ইল্লত বেড়ামে ও বেগুন ঢুকি হই, ঠিক না? আর যেগুলোরে আল্লাহ জোরাত দাঁড়ায় সাবর বাচ্চা বানায়, মুস্তফার গোলামি দান করছি, আজকের বোর্ডে দিয়ে জান্নাত দিব, কোন যাইতে পারিব না? কেন বড় করে হন না। ये लोग खुदा शाहिद किस्मत का सिकंदर है। সুবহানাল্লাহ বলুন। তো আয় বুঝতে না মনে খেলা, लाख कोशिश करे इंसान क्या होता है, आखिर वही होता है जो मंजूर खुदा होता है। আল্লাহ রাব্বে কবুল কবুল করো। যারা আইন না পারে আল্লাহ তাআলা আইনের তৌফিক দাও। আর মা বোন যারা আর ওয়াজ উনতে লিখুন ইবে ওবে গৌসুল আজম জিবে বগদাদতুন আকবার আই আর আর হর ফিদিত কেন বড় করে সুবহানাল্লাহ হল। এত আরা গৌসুল আজমের হাসে সিররি নেই। বোধ ভাই অকল বন্ধু অকলে বগদাদের মধ্যে শুরু হয়ে গৌসুল আজম এগুলো ব্যাকুল অকৃতজ্ঞ সিটার, ঠিক না বেঠিক? আপনার আশা করি রতনপুর নাই। ওলি আল্লাহর দরবার অনুযায়ী ওলি আল্লাহ কিনি তারা হয় না, আছে না? আল্লাহ মুকুর মধ্যে সুনহারে মারে দিয়ে একেবারে আল্লাহর কোরআন স্পষ্ট করে দিয়ে দে, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। তোরা গালান ফাড়া দিয়ে রহবি দি ওলি আল্লাহর তো ক্ষমতা নাই, আয় আল্লাহ আর বন্ধুর শান রে আই বিশ্ববিখ্যাত সংবিধান বানাই ফরওয়ার্ড দিয়ে দিলাম। কেন বড় করো না সুবহানাল্লাহ। একটা লাই আল্লাহ বাতিল ফেরকার গোষ্ঠী হলো রে উগ্র ঋণ দেয় ব্যাগুন বলে দিয়ে, ঠিক না ঠিক? উগ্র মা যদি ফুয়া বিয়ে থাকে আয়োজন এটা হলে তো কিছু হইত, আর যদি আর সুন্নিয়রের মতন উগ্র বেলায় তোর অলি দেখায় তার আয়ু ফুস্তান কুলি সাহেব জিবে দাবি করিবেন আর, ঠিক না ঠিক? জান্নাতেই আর মই তারা ব্যাপারটা ঠিক করে দেওয়া যায়। আর বাচ্চারা কি শুনবেন না আল্লাহ জান্নাতি আল্লাহ আল্লাহ বানিয়ে দেবে। আর কেন বড় করে হল অনজিত হন্দ হয় এর হুজুর এখন বলে ধরি উদাহরণ ধরানো হয় আর হতা নয়। ইমাম আলা হযরত সারা বিশ্বের দিকে সুন্নি হল ইমাম। আমিন হন না? আর বাংলাদেশ ন, চট্টগ্রাম ন, আর ওয়ার্ল্ডের দিকে সুন্নি হল ইমাম, চতুর্থ শতাব্দীর মুজাদ্দিদ স্বীকার করতে বাধ্য হন বুঝি ইবে ইমাম আহমদ রেজা। এত লবাজি ইকিনি করে জলের ফোড় আর মাথার উতো লই আতর উতো লই আল্লাহ খুশি লাগে দেয়। ইতর মা করে দেখা আছে বৃষ্টিকে দেখা যায় সুবহানাল্লাহ। এটা আজার বৃষ্টি হলে কেন বুঝে পারবেন না? কারণ মোস্তফার গোলাম হল তলোয়ার রহন ভয়। আমিন হন না? আমিন। এত লাই আলা হযরত উগ্র নোক্তা চুরি করি এন উগ্র কলম লাগাই ফেলি আই 10 মিনিট দেরি করে দি। রতনপুরের মা বোন অকল যারা মাইকের আওয়াজ উঠতে লাগবেন, ও রাসানা নাই, জামাই আসানা নাই, বাইর আসানা নাই, দেওর আসানা নাই, ফোয়া আসানা নাই, বাই আসানা নাই। খোদার কসম ওলামায়ে কেরাম অকল আছে, যদি হনুক মা বোন রতনপুরের জমিনত বই ফটিয়া থানার জেদ্দুর পর্যন্ত আরো বেলাল সাহেবের এলাকা, বেলাল হোসেনের, বেলাল হোসেনের এলাকা এ দূর হইলে আলহামদুলিল্লাহ। মাইকের আওয়াজ তারও বেশি যায়, আর আওয়াজ হলে আধা কিলোমিটার দূরত্ব না আটকানো হলো হইল হুজুর আওয়াজই নয় এটা পর্যন্ত পৌঁছে আলহামদুলিল্লাহ। এ দূরত্ব না এবার সময় হচ্ছিল অর্থাৎ এতক্ষণ আর বসতে হলে দিতেন না, ওনারা বলবেন না আধা ঘন্টা আরো বেশি। ও মা রে মা, ওদের নামাজ জামাত করিবেন নি? আল্লাহ কবুল করুক। আমিন। আজকে না হইতে নি স্যার, আমিন হন না? আমিন। খৌফ ন রখ রেজা জায়রা তু তু है अब दे मुस्तफा, तेरे लिए अमान है, तेरे लिए अमान है। सल्ले मोहम्मदीन सल्ले अला। वो जो न थे तो कुछ न था, वो जो न हो तो कुछ न हो। जानो है तू जहान की, जानो है तू जहान है।
अर्श पे ताज़ा चीरो चार फर्श पे तरफा दूर बदा कान जिधर लगाइए, कान जिधर लगाइए, तेरा ही दास्तान है। सल्ले अला।